প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি আমাদের গ্রামের গর্ব, শিশুদের শিক্ষা আর ভবিষ্যতের আলোকবর্তিকা তিন নং মাছুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিডিও চিত্র। প্রাথমিক বিদ্যালয়, এই দুটি শব্দের মাঝেই লুকিয়ে আছে আপনার, আমার, আমাদের সকলের জীবনের সবচেয়ে নিষ্পাপ, সুন্দর আর স্মরণীয় সময়। আমি আজ যেখানেই থাকি, যেভাবেই থাকি না কেন, শিকড়ের মতো জড়িয়ে আছে আমার সেই প্রিয় বিদ্যালয় তিন নং মাছুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের আঙিনায় প্রথম হাতে কলমে শিখেছিলাম অক্ষর চিনতে। শিক্ষকদের স্নেহমাখা কণ্ঠস্বর ছিল আমাদের পথ চলার দিশারি। বন্ধুদের সাথে টিফিন ভাগাভাগি, মাঠে খেলাধুলা কিংবা ক্লাসে মজার খুনসুটি, প্রতিটি মুহূর্ত ছিল আনন্দের এক একটা অধ্যায়। এখানে শিখেছি শুধু পড়াশোনা নয়, শিখেছি স্বপ্ন দেখতে আর মানুষ হতে। দু হাজার এগারো সালে পঞ্চম শ্রেণী শেষে বিদায় নিয়েছিলাম এখান থেকে। আজও চোখ বন্ধ করলে মনে পড়ে সেই বেঞ্চ, সেই খেলার মাঠ, সেই হাসি খুশি বন্ধুরা। প্রাক্তন শিক্ষার্থীদের কাছে এই বিদ্যালয় শুধু শিক্ষা নয়, শৈশবের অমূল্য ভাণ্ডার। যেখানেই থাকি না কেন, হৃদয়ের টান আমাদের বারবার টেনে আনে এই প্রিয় আঙ্গিনায়। একটি বিদ্যালয় শুধু চার দেয়াল আর শ্রেণীকক্ষ নয়, এটি আমাদের স্মৃতি, ভালোবাসা আর জীবনের ভিত্তি। তিন নং মাছুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের গর্ব, আমাদের শৈশবের অমূল্য ঠিকানা। দর্শক, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিও আপনাদেরও হৃদয় ছুঁয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।